দিল জীবন আর যৌবন, দেখে আপনার মোজেজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জ্বালাতন। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জ্বালাতন। ও দেখে তাহার প্রেম ভক্তি বেলালকে দিলেন মুক্তি, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা ওয়া আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা ভাই বন্ধুগণ, কালকে শেষ বা বিদায় রজনী, শেষ জীবনী, শেষ ফাতেহা, শেষ দোয়া। আপনারা সকলে একটু বেশি বেশি করে দান নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ কালকে শেষ দোয়া হবে, শেষ ফাতেহা হবে। আমার মা বোনদেরকে বলবো, মাগো আপনারা একটু বেশি করে দান নিয়ে আসার চেষ্টা করবেন। তবে ভাই আজকে জীবনে রাখলাম, আমার নবী পাক সাহেব আউলাদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বয়স আট বছর বারো বছর চাচা আবু তালেবের কাছে থাকলেন। তারপরের কি ঘটনা হবে আপনারা কালকে অবশ্যই শুনতে পাবেন। হায়াত বাকি, মোলাকাত বাকি।